সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে এই যে আমাদের বেদখল হওয়া জমি আমরা কিন্তু নতুন ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে খুব দ্রুত কিন্তু 3 মাসের মধ্যে আমরা প্রতিকার পেয়ে যাচ্ছি। আমাদের বেদখল হওয়া জমি আমরা কিন্তু ফিরিয়ে নিতে পারতেছি। কিন্তু এখানে আরো কিছু কথা রয়েছে। এই যে আমাদের বেদখল হওয়া জমি তা উদ্ধারের জন্য আমাদের মামলা করতে হয় এই ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী 7 এবং 8 ধারায় আমাদের মামলা করতে হয় ফৌজদারি আদালতে। দেওয়ানি আদালতে কিন্তু মামলা করতে পারছি না। এই মামলাগুলো নেওয়া হচ্ছে ফৌজদারি আদালতে, পুরনো যে আইন রয়েছে সেই আইন অনুসারে কিন্তু নেওয়া হচ্ছে। এই নতুন ভূমি আইনে এই মামলাগুলো নেওয়া হচ্ছে। এখন কথা হলো কিভাবে বুঝবেন বা কিভাবে বুঝবো এই যে জালিয়াতি হচ্ছে আমাদের জমি জমা সংক্রান্ত যে জালিয়াতিগুলো হচ্ছে, এই জালিয়াতিগুলো আমরা আসলে কিভাবে বুঝবো? অনেকে হয়তো জানে এই বিষয়টা, আবার অনেকে হয়তো বিষয়টা সম্পর্কে অবগত নয় বা বিষয়টি সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। এই যে জালিয়াতি হচ্ছে, এই জালিয়াতির বিষয়টি আসলে কি? ভূমি প্রতিরোধ প্রতিকার আইন অনুযায়ী জালিয়াতি সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, যে ভূমি প্রতিরোধ প্রতিকার আইনের 4 ধারায় বলা আছে যে কিভাবে বুঝবো এই জালিয়াতি সম্পর্কে। তাহলে চলুন দর্শক যাওয়া যাক যে ভূমি প্রতিরোধ প্রতিকার আইন অনুসারে 4 ধারায় কি বলা আছে। 4 ধারায় বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে ভূমি প্রতিরোধ প্রতিরোধ আইন অনুসারে জালিয়াতি কিভাবে হয়, জালিয়াতি কোনটাকে বলা হয় এবং এর কারাদণ্ড কি হতে পারে বা শাস্তি কি হতে পারে। প্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমি আইনের নানা দিক, নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমার আলোচনাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত যে কোনো ভিডিও আপলোড করি আইন বিষয়ক, তাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার সাথে থাকবেন আশা রাখছি। তাহলে চলুন দর্শক যাওয়া যাক যে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে 4 ধারায় জালিয়াতি কোনগুলো আসলে। এই যে জালিয়াতি সংক্রান্ত সকল মামলাগুলো আমরা নতুন ভূমি আইনে করতে পারি, এই ধরনের যে জালিয়াতি করতে তাদের শাস্তি হবে 7 বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। এই 4 ধারায় কতে বলা আছে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় নিজের মালিকানাধীন বলে চালিয়ে যাও, অর্থাৎ অন্যের মালিকানাধীন জমি যদি আপনি আপনার নামে বা আপনার জমি বলে চালিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এটা জালিয়াতি হিসেবে ধরা হবে। এরপর যে বিষয়টি বলা আছে, আপনি যদি কারো জমি তথ্য গোপন করে কারো কাছে বিক্রয় করেন, যেমন ধরেন যে আপনারা ভাই বোন 5 জন, আপনি কাউকে না জানিয়ে আপনার যে অংশটা রয়েছে বা আপনি কাউকে ঠকিয়ে আপনি বিক্রি করছেন বা হস্তান্তর করছেন, এটি হবে একটি জালিয়াতি। গতে যে বিষয়টি বলা আছে, স্বীয় মালিকানাধীন অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি ক্ষমতাপ্রাপ্ত না হয়ে কারো কাছে যদি হস্তান্তর বা সমর্পণ করে থাকেন, এটি হবে জালিয়াতি। অর্থাৎ যে অন্যের জমি আপনার বলে বিক্রয় করে থাকেন, এখানে ক্ষমতাপ্রাপ্ত বলতে বোঝানো হয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমুক্তারনামা। আপনাকে এই যে আমুক্তারনামা নির্বাচন করা হয়নি, তারপরেও কিন্তু আপনি এই জমিটি জালিয়াতির মাধ্যমে বিক্রয় করেছেন, কাউকে হস্তান্তর করেছেন, এটিই হবে একটি জালিয়াতি। এরপরে যে বিষয়টি বলা আছে যে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়ে চালিয়ে যাওয়া, মিথ্যা পরিচয় প্রদান করা বা জ্ঞাতসারে ওই ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তিতে রূপান্তরিত করা, এটি হবে একটি জালিয়াতি। এভাবে যদি কাউকে অন্য ব্যক্তির নামে পরিচয় করিয়ে যে ওই জমিটির মালিক ওই ব্যক্তি, তাহলে হবে এটি একটি জালিয়াতি। ধরেন এখানে বলা হচ্ছে যে জমির প্রকৃত মালিক দেশের বাহিরে, আপনি এই জমির প্রকৃত মালিক না থাকাতে একটি সুযোগ সুবিধা নিচ্ছেন যে অন্য কোনো ব্যক্তিকে জমির মালিক বলে আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ওনাকে মালিক পরিচয় দিয়ে আপনি এই জমিটি বিক্রয় করছেন, এটিই হবে একটি জালিয়াতি। আবার দেখা যায় যে মিথ্যা তথ্য বিবরণ করছে যা কর্তৃপক্ষের কাছে ধরা খেয়েছেন, আপনার যে তথ্যগুলো রয়েছে এগুলো মিথ্যা, যে সাব রেজিস্ট্রার অফিসার এগুলো ধরতে পেরেছেন, আপনি যে সকল তথ্য দিয়েছেন এই তথ্যে কিছু বিভ্রান্ত রয়েছে, ভুল রয়েছে। এই ধরনের কার্যক্রমগুলো যে সকল ব্যক্তি করে থাকেন তাহলে তাদের শাস্তি হবে 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। যারা এই জালিয়াতির সঙ্গে যুক্ত বা জালিয়াতি করে অন্যের জমি বিক্রয় করেন, নিজের বলে চালিয়ে দেন বা কাউকে হস্তান্তর করে থাকেন, তাহলে এটি কিন্তু একটি বড় ধরনের অপরাধ। এই ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী তাদের শাস্তি রয়েছে 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। এই যে জালিয়াতির যে মাধ্যমগুলো আমরা করে থাকি, কিন্তু অন্যের স্বাক্ষর গোপন করে, ধরেন আপনার বাবা ঘুমিয়ে রয়েছেন অসুস্থ, আপনি রাতের বেলা আপনার বাবার সাইন নিয়ে বা টিপসই নিয়ে আপনি বললেন যে বাবার জ্ঞাতসারে কিন্তু এটি নেওয়া হয়েছে, আসলে এটি কিন্তু নয়, আপনার বাবা ঘুমন্ত অবস্থায় আপনি সাইন বা সিগনেচার বা টিপসই নিয়ে আপনি জমিটি বিক্রয় করে দিয়েছেন, এটি কিন্তু একটি জালিয়াতি হয়ে গেল। এই যে এই ধরনের জালিয়াতি বা দখল করে যে আপনার জায়গাটুকু নিয়ে নিচ্ছে কোনো এক প্রতারক চক্র বা আপনার ঘনিষ্ঠ কেউ, তাহলে কি করবেন? কোথায় গেলে তাহলে এই প্রতিকার পাবেন? আসলে আমরা সমাজে দেখি, আমরা এই ধরনের কেসগুলো কিন্তু অহরহ পাই। বিশেষ করে দেখা যায় ফ্যামিলির মধ্যে এই সকল জিনিসগুলো বেশি হয়ে থাকে। তাহলে কোথায় মামলা করলে এই প্রতিকার পাওয়া যাবে আসলে, দেওয়ানি না ফৌজদারি আদালতে? এই ধরনের মামলাগুলো আসলে দেওয়ানি আদালতে না করে ফৌজদারি আদালতে করাই ভালো। বিশেষ করে আমরা ফৌজদারি আদালতে গেলে এই ধরনের মামলা যে প্রতিকারটি পাওয়া যায়, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে আপনাকে করতে হবে এই ধরনের মামলা, যাকে বলা হয় সিআর মামলা। অথবা আপনারা নিকটস্থ যে থানা রয়েছে থানায় গিয়ে একটা এফআইআর দায়ের করতে পারেন। তবে এই ধরনের মামলা সাধারণত থানায় নেওয়া হয় না। সাধারণত দেখা যায় যে এই ধরনের মামলাগুলো আপনারা যখন থানায় করতে যান, থানায় কিন্তু মামলা নিতে চায় না। সেই ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ কাজ হচ্ছে যেই কাজটি করবেন, আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ নিয়ে যে আপনাকে আদালতে মামলাটি করতে হয়। সেই ক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আপনার আইনজীবী বলে দিবে আপনার প্রয়োজন স্বার্থে কি কি কাগজপত্র লাগবে। প্রথমত জানি আপনার সকল দলিলপত্র লাগবে, এরপর এনআইডি কার্ড লাগবে, ছবি লাগবে। এরপরে আরও যদি কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আইনজীবী আপনাকে বলে দিবেন যে কি কি ডকুমেন্টস আপনার লাগবে মামলা করার জন্য। তাহলে দর্শক, এই যে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে যে 4 ধারায় রয়েছে ভূমি জালিয়াতি সংক্রান্ত যে অপরাধগুলো, কি কি কাজ করলে আমরা জালিয়াতি হিসেবে ধরব বা এর শাস্তি কি হতে পারে, আজকের আলোচনার বিষয় ছিল এটি। তাহলে এখানে সমাপ্ত হচ্ছে আজকের আলোচনার বিষয়। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।